সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি যারা ফেসবুকে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন তাদের জন্য। আপনি ফেসবুকে কাজ করবেন, welcome, কোনো সমস্যা নাই, কিন্তু এই ফেসবুকে কাজ করার আগে আপনার কিছু কাজ করতে হবে নিজের। সেটা কি? সেটা আপনাদেরকে আমি বলছি এই ভিডিওতে। তার আগে আমার এই Tepantor পেজে যদি ফলো দিয়ে না থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল ফেনীর দাদাভাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট আমাকে আরো ভিডিও বানাতে উদ্বুদ্ধ করবে। তো চলে যাচ্ছি মূল কথায়। আমার ভাইয়েরা, কলিজার ভাইয়েরা, প্রাণের ভাইয়েরা, আপনারা যারা ফেসবুকে সফল হওয়ার স্বপ্ন দেখছেন, ফেসবুকে সফল হতে চান, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, যদি এটা আপনার চিন্তা হয় বা আপনার ভাবনা হয়, আপনি যদি এটা স্বপ্ন দেখেন যে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, আপনি ফেসবুকে সফল হবেন, সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে আমি যে কথাগুলো বলবো এগুলো আপনাকে অক্ষরে অক্ষরে মানতে হবে এবং মেনে যদি আপনি কাজ করেন অবশ্যই আপনি সফল হবেন। আপনি যদি ফেসবুকে কাজ করতে চান, ফেসবুকে সফল হতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে যেটা ধুয়ে মুছে ছেড়ে ফেলে ফেলতে হবে সেটি হচ্ছে লজ্জা। ফেসবুকে কাজ করতে হলে লজ্জা রাখা যাবে না। লজ্জা কি? আমি ভিডিও বানাতে গেলাম, কে আমাকে কি বলছে না বলছে, ইস একজন লোক আসতেছে, শরম লাগতেছে, দূর একটু পরে বানাই। লজ্জা রাখা যাবে না। আপনার যদি লজ্জা থাকে তাহলে আপনার দ্বারা ফেসবুকে সফল হওয়া কোনো দিনও সম্ভব হবে না। নাম্বার টু হচ্ছে আপনার আত্মীয় স্বজন, আশেপাশের লোক, বন্ধু বান্ধব, ফেসবুকে আপনি কাজ করছেন, আপনাকে নানাভাবে ক্রিটিসাইজমূলক কথা বলতেছে, আপনাকে ব্যঙ্গ করে কথা বলতেছে, এগুলাতে কান দেওয়া যাবে না। এ কান দিয়ে শুনবেন, এ কান দিয়ে ফুস করে বের করে দিবেন। কারণ আপনার পকেটে যখন টাকা থাকবে না ভাই, এই যে লোকটা, আপনার যে বন্ধু, যে আত্মীয় স্বজন, যারা আপনাকে ভিডিও বানানোর জন্য কুটু কথা বলেছে বা ধরেন অন্যভাবে ব্যঙ্গ করেছে, তারা কিন্তু আপনার পকেটের খবর নেবে না, তারা আপনার পকেটে একটি টাকাও দিবে না ভাই। তাহলে কারো কুটু কথায়, কারো কান কথায় কান দেওয়া যাবে না। সে যাই বলুক, ওই যে কথা আছে না, পাশে লোকে যাই বলুক আমার কাজ আমি করেই যাব। এই কাজগুলো আপনাকে করতে হবে যদি ফেসবুকে আপনি সফল হতে চান। ভাই একটা কথা মাথায় রাখেন, দেখেন তো আপনার যখন পকেটে টাকা থাকবে না, আপনার চলার টাকা থাকবে না, আপনার একজন বন্ধু আপনার রয়্যাল এনফিল্ড নিয়ে ঘুরতেছে, আপনার একজন বন্ধু আইফোন চালাচ্ছে, আপনি পারছেন না, কারণ তার লজ্জা শরম নাই, সে টাকা ইনকামের জন্য সে ভিডিও বানাচ্ছে, সে সফল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, সে সফল ইউটিউবার হয়ে গেছে, আপনি পারছেন না, কারণ আপনার লজ্জা আছে। লজ্জা ধুয়ে মুছে ফেলতে হবে ভাই, হুইল পাউডার দিয়ে একদম ওয়াশ করে ধুয়ে মুছে ফেলে দেন লজ্জাটাকে, লজ্জা রাখা যাবে না। আমাকে অনেকে বলে ভাই আমি নাকি বুড়া হয়ে গেছি, বুড়া বয়সে আপনি এগুলো কি করেন? আরে ভাই বুড়া কাকে বলে? এই বাংলাদেশের মানুষের এই একটা সমস্যা কি জানেন, নিজেকে খুব তাড়াতাড়ি বৃদ্ধ ভাবে, নিজেকে খুব তাড়াতাড়ি মনে করে আয় হায় আমি তো শেষ, আমার বয়স শেষ, আমার যৌবন শেষ, আমার দ্বারা মনে হয় আর কিচ্ছু হবে না। না ভাই, মানুষের মৃত্যুর আগ পর্যন্ত মানুষ স্বপ্ন দেখে। জাপানিদের কথা চিন্তা করেন, চাইনিজদের কথা চিন্তা করেন, আমেরিকানদের কথা চিন্তা করেন। মালয়েশিয়া গিয়েছিলাম ঘোরার জন্য, সেখানে দেখেছি একদম বৃদ্ধ বৃদ্ধ ভাই, একদম বৃদ্ধ, ষাট সত্তর পঁয়ষট্টি আশি বছর হয়ে গেছে, তারা কাজ করতেছে ভাই। ভাই আপনি ফেসবুকে আপনার প্রতিভা আছে, আপনি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর, আপনি ফেসবুকের একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান ভাই, তো আপনি লজ্জা দিয়ে কি করবেন ভাই? ধুয়ে ফেলে দেন না। আর যে সমস্ত বন্ধু বান্ধব আপনাকে নিয়ে কটু কথা বলে তাদের থেকে দূরে থাকেন, কারণ একটা সময় এই আত্মীয় স্বজন, এই বন্ধু বান্ধব আপনাকে নিয়ে গর্ব করবে। তারাই বলবে, যখন একজন লোক আপনার কথা জিজ্ঞেস করবে, সে গর্বের সহিত আপনার পরিচয় দিবে, রিয়াজ আমার কাজিন, রিয়াজ আমার তালতো ভাই, ও আমার ভাতিজা, ও আমার চাচা, এইভাবে বলবে ভাই এই লোকগুলাই। সুতরাং এই লোকগুলার কথা কোনোদিনও কানে নেওয়া যাবে না। আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যেতে হবে। ধুয়ে মুছে ফেলে দেন, এদেরকে পরিচয় দিয়ে না, বছর তিন চার বছর এদেরকে পরিচয় দিয়েন না, এদের সাথে দেখা সাক্ষাৎ করবেন না, আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যান, ভিডিও বানান। তবে অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে, নীতিমালা মেনে আপনাকে ভিডিও বানাইতে হবে, ভিডিও তৈরি করতে হবে। কারণ আপনি ভিডিও তৈরি করলেন, ভিডিও বানালেন, ভিডিও ছাড়লেন, কিন্তু আপনার ফেসবুকের গাইডলাইন নীতিমালা জানেন না, আপনার কি হলো ভাই, সফলতার পথে বাধা হবে, আপনি রিপোর্ট আসবে, আপনার ইস্যু আসবে আইডিতে ভাই, তখন আপনি ডিমোটিভেট হয়ে যাবেন। সুতরাং ফেসবুকের নীতিমালা গাইডলাইন মেনে কাজ করবেন। এইসব আত্মীয় স্বজনের কটু কথা, বন্ধু বান্ধবের ইগনোর কথা, এসব কথাবার্তা বাদ দিয়ে যদি নিজেকে প্রস্তুত করতে চান, নিজেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আমি যে কথাগুলো বলেছি, লজ্জাটাকে হুইল সাবান দিয়ে ধুয়ে মুছে একদম ফেলে দিবেন। কি করবেন জানেন? রাত্রের বেলা, আজকে রাত্রের বেলায় লজ্জাটাকে বালতির মধ্যে প্রথমে কিছু হুইল পাউডার দিবেন, দিয়ে লজ্জাটাকে এইভাবে শরীর থেকে ঝেড়ে ওইখানে পানিতে ভিজায় রাখবেন। আর আপনার যে স্বপ্নের সোনার হরিণটা, এটাকে বালিশের নিচে রেখে দিবেন। বালিশের নিচে রেখে দিয়ে সকালে উঠে এই যে হুইল পাউডার দিয়ে আপনার লজ্জাটাকে ঢেকে রেখেছিলেন, ভিজাইয়া রেখেছিলেন না, এটারে একদম বাথরুমের ইয়াতে ফেলে দিবেন। ফেলে দিয়ে স্বপ্নের হরিণটাকে সুন্দর করে ছেড়ে দিবেন বালিশের নিচ থেকে, আর সেই স্বপ্নের হরিণের পিছনে ছুটতে থাকবেন। স্বপ্নের হরিণ একদিন আপনার কাছে এসে ধরা দিবে ভাই।